বেশ অনেকদিন ধরেই পর্দার বাইরে ঢাকাই চিত্রনায়ক আরিফিন শুভ। সর্বশেষ শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির উপকার এই কাজ করার পর থেকেই একরকম আড়ালে চলে যান এই নায়ক। দেশের পট পরিবর্তনের পর বেশ সমালোচিত হয়েছিলেন তিনি। আবার ব্যক্তিগত জীবন নিয়েও নানা সংকটে ছিলেন আরিফিন শুভ। গত বছরে দিয়েছিলেন সংসার ভাঙার খবর। একাকিত্ব ও মানসিক অবস্থার নানা অবনতির কথাও তুলে ধরেছিলেন। এমন চড়াই উতরাই মুহূর্ত কাটানোর পর হঠাৎই আরিফিন শুভকে অ্যাকশন অবতারে দেখে চমকে গেল সকলে। বলা বাহুল্য, এতদিন নায়কের প্রত্যাবর্তনকে কতটা গুরুত্ব দিয়েছেন ভক্তরা তা স্পষ্ট হলো নায়কের একটি ঝলক থেকেই। আসছে কোরবানির ঈদে নীলচক্র দিয়ে ফিরছেন আরিফিন শুভ। যুক্তরাষ্ট্রের লাস ভেগাসে আমেরিকান ফিল্ম মার্কেটে বিশ্ব প্রিমিয়ার হয়েছিল সিনেমাটির। এবার এটি মুক্তি পেতে যাচ্ছে দেশের প্রেক্ষাগৃহে। এরপর থেকেই অধীর আগ্রহে নায়কের ভক্তরা। এমন সময় সেই ঝলকে ধামাকা দিয়ে বসলেন আরিফিন শুভ। সেখানে নায়ককে দেখা যায় পুরো ধুন্ধুমার এক অ্যাকশন অবতারে। বৃহস্পতিবার রাতে উনিশ সেকেন্ডের সেই ঝলক রীতিমতো ঝড় তুলে দিয়েছে নায়কের ভক্তদের মাঝে। তা নিয়ে চলছে নানা আলোচনা। ঝলকটি দেখার পর দর্শকদের দাবি, এবার একটা সুপার ডুপার কামব্যাক হতে চলেছে আরিফিন শুভর। শুধু তাই নয়, মন্তব্য ঘরে নায়ককে শুভকামনা জানাতে ভোলেননি ভক্তরা। আবার সেই ঝলকটি শেয়ার করে নায়কের প্রত্যাবর্তনকে স্বাগত জানিয়েছেন তারকা অঙ্গনের অনেকে। এদিকে সেই ঝলকটি প্রকাশের পর বিস্তারিত কিছু তথ্য আড়ালে রাখেন আরিফিন শুভ। শুধু নায়ক জানিয়ে দিলেন, আসিতেছি। নেটিজেনদের অনেকের মনে প্রশ্ন, আরিফিন শুভ নতুন কাজ কি তবে তার আসন্ন চলচ্চিত্র নীলচক্র এর দৃশ্য এটি? উল্লেখ্য, নির্মাতা মিঠু খানের নির্মাণে নীলচক্র ছবিতে অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, শিরিন আলম, খালেদা আক্তার কল্পনা, শাহেদ আলী, প্রিয়ন্তী উর্বি, মাসুম রেজওয়ান প্রমুখ।